নমস্কার। কুইজ অনুরাগী সমস্ত ছাত্রছাত্রীদের সাগর ব্লক কুইজ ফোরামের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাগর ব্লক কুইজ ফোরাম গঠিত হয়েছে 2022 সালে। এবছরের ডেট নির্ধারিত হয়েছে 25/8/2024। যেখানে করব সেই ভেন্যুটা স্থির হয়েছে মহেন্দ্রগঞ্জ গ্রামীণ বিকাশ কেন্দ্রে, সেখানেই হবে, এবছর স্থির হয়েছে। অর্থাৎ এই দিনেই আমাদের কুইজ হবে সাগর ব্লকের বিভিন্ন বিদ্যালয়ে, প্রাইমারি থেকে আপার প্রাইমারি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, নার্সারি সকল বিদ্যালয়ের বা প্রধান শিক্ষক মহাশয় সহ অন্যান্য সহশিক্ষকবৃন্দ যারা রয়েছেন, শিক্ষিকাবৃন্দ যারা রয়েছেন, তাদের সকলের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা ছাত্রছাত্রীদের এই যে কুইজ জিনিসটা কি এটা ভালোভাবে বোঝান। ছাত্রছাত্রীরা সবাই তোমরা এগিয়ে এসো, এগিয়ে এসে আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়, আমরা টিচারদেরও বলবো, প্রধান শিক্ষক মহাশয়দেরকেও বলবো। এবছরের যে আমাদের কুইজের বিষয় তোমরা এখনো কিন্তু জানোনি, সেটা তাহলে জানিয়ে দিই, তোমরা খুব ভালোভাবে জেনে নাও। প্রথম থেকে চতুর্থ শ্রেণী আমরা এটাকে ক বিভাগ হিসেবে রেখেছি। এই বিভাগে সুন্দরবন বিষয়ে প্রশ্ন থাকবে, শিশু সাহিত্য প্রকৃতি পাঠ এ বিষয়ে প্রশ্ন থাকবে, সহজ পাঠ ও বর্ণ পরিচয় তোমরা এটা পড়েছ, এটার থেকেও প্রশ্ন থাকবে। আর আমরা না বাংলা লিখতে গিয়ে বানান প্রচণ্ড ভুল করি, সেই বাংলা বানানের উপরেও তোমাদের কিছু কথা থাকবে। খেলা আছে, জিকে আছে, এর ভেতর থেকেই তোমাদেরকে বেছে নিতে হবে। আর খ বিভাগ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, এই বিভাগেও রয়েছে সুন্দরবন। অর্থাৎ আমরা সুন্দরবন কুইজ ফোরাম যখন, সুন্দরবন সম্পর্কে আমাদের বিশেষ করে জানতেই হবে। খেলা, জিকে। বিভাগ গ, এক্ষেত্রে নবম এবং দ্বাদশ শ্রেণী যারা পড়াশুনো করছো তারা এগিয়ে আসবে, তাদের জন্যও থাকছে সুন্দরবন। বিজ্ঞান ও প্রযুক্তি কিভাবে এগিয়েছে আমাদের ভারতবর্ষ, বাংলা ও সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, এগুলো আমাদের জানতে হবে, ভারতের স্বাধীনতা সংগ্রাম আর খেলা বিষয়ভিত্তিক এই কুইজে অংশগ্রহণ করবে। এবং শুধু তাই নয়, শ্রেণীভিত্তিক আমরা কুইজ বলে দিলাম, এটা থেকে প্রস্তুতি নিয়ে নাও। আগামী 25শে আগস্ট এই দিনটা মনে রেখে তোমরা এগিয়ে চলো। ভারত সেবাশ্রম সংঘ মহেন্দ্রগঞ্জ, চকফুলডুবি থেকে তোমরা পিচ রাস্তা ধরে এগিয়ে যাবে, বেশ কিছুটা গেলে বাম দিকে তোমাদের পড়বে, সেখানেই তুমি দেখবে কি সুন্দর একটা পরিবেশে এই ভারত সেবাশ্রম সংঘ সেখানে গঠিত হয়েছে। তোমাদের কাছে একটা নতুন জায়গা তোমরা দেখবে যারা দেখো, কিন্তু তোমাদের নাম জমা দেওয়ার একটা শেষ তারিখ আমরা করেছি, সেটি হচ্ছে 19/8/2024 সোমবার, ঠিক সন্ধে 6টার সময় আমাদের চৌরঙ্গি পল্লী উন্নয়ন তরুণ সংঘের ক্লাব গৃহে এসে বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের প্যাডে তোমরা তোমার নাম স্বাক্ষর করে অবশ্যই এখানে জমা দেবে। ফোন নাম্বারগুলো আমরা দিয়ে দিয়েছি ইতিমধ্যে, অতএব তোমাদের নাম জমা দিতে কোনো অসুবিধা হবে না। বিদ্যালয়ের স্যারেদেরও অনুরোধ করব, আপনারা এইটুকু দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের একটু এগিয়ে দেবেন, এই আশা করছি। ধন্যবাদ।
ছাত্রছাত্রীদের পড়ার প্রতি অনীহা বা অন্যদিকে মন দেওয়া থেকে ফিরিয়ে আনতে, তাদেরকে জ্ঞানের সাগরে অবগাহন করানোর জন্য আমরা এই কুইজ ফোরাম নিরলসভাবে কাজ করে চলেছি। তাই সমস্ত অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা এবং শুভানুধ্যায়ী সবার কাছে আবেদন, সাগরদ্বীপবাসী কাছে আবেদন, সেখানে আপনাদের সন্তান সন্ততি ছাত্রছাত্রীদের উপস্থিত করান এবং আমাদের এই কুইজ কার্নিভালকে আপনাদের সাহচর্য দিয়ে সমৃদ্ধ করুন। এগিয়ে চলুক সুন্দরবন ক্যুইজ ফোরাম সাগর ইউনিট এবং সফল হোক আমাদের স্বপ্ন।
কারণ আমরা দেখছি বেশিরভাগ ছাত্রছাত্রীরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। সেই আসক্তটা কমানোর জন্য অবশ্যই দরকার সমস্ত গার্ডিয়ান, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবকবৃন্দ যাতে এই কুইজে অংশগ্রহণ করতে পারে, তার জন্য সবার একান্ত চেষ্টা প্রচেষ্টা দরকার। সুখময় মহাপাত্র, রেক্টর, চৌরঙ্গি জেএনএস বিদ্যা মন্দির এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সুন্দরবন ক্যুইজ ফোরাম।
তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার চর্চার মধ্যে, জানা এবং জানানোর চর্চার মধ্যে রাখার জন্য আমাদের এই কুইজ অর্থাৎ প্রশ্নোত্তর প্রতিযোগিতার মতো একটা কুইজ খেলা, এই খেলার মধ্যে মাতিয়ে রাখার জন্য আমাদের এই উদ্যোগ। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আগামী 25শে আগস্ট আমাদের মহেন্দ্রগঞ্জ ভারত সেবাশ্রম গ্রামীণ বিকাশ কেন্দ্রে যে সাগর ব্লকের যে কুইজ কম্পিটিশন হচ্ছে, তাতে আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিদের নিয়ে আপনারা আসুন। আমি জয়দেব দাস, প্রধান শিক্ষক, খান সাহেবাবাদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং সুন্দরবন ক্যুইজ ফোরাম সাগর ব্লক ইউনিটের আমি অন্যতম সহকারী সভাপতি।
যে আমাদের স্কুল জেএনএস শিশু বিদ্যা মন্দিরের অলরেডি মহকুমা স্তর থেকে আমরা প্রথম প্রাইজ নিয়ে এসেছি, অন্যান্য বিদ্যালয় থেকেও নিয়ে এসেছি। সেইভাবে আমরা আরও চাইছি প্রত্যেকের ভিতরে এই প্রসারটা যাতে হয় এবং এই বিস্তার যেন সাগরদ্বীপে পুরো ছড়িয়ে পড়ে। তাই আমার অনুরোধ, আপনারা সকলে এগিয়ে আসুন। আমি শ্রী সন্দীপন বারিক।
প্রিভিয়াস 2 বছরে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জীবনে যে স্থবিরতা এসেছে, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার মধ্যে যে অ্যাটেনশন ইকোনমিটা খুব অভাবনীয়ভাবে ডিক্রিজ করেছে, সেটা আমরা কি করে রিগেইন করব বা কী করে তাকে পুনর্নির্মাণ করব। তাই আমি মনে করি কুইজ একমাত্র সেই মেথড বা সেই প্রসেস, অত্যন্ত ইনোভেটিভ একটা প্রসেস, আমি শিক্ষক হিসাবে তোমাদেরকে বলছি, ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা এসো, পার্টিসিপেট করো, নিজেকে ব্রাশ আপ করো, এটাই সঠিক সময়। তাহলে শুধুমাত্র এই নিরস বুকিশ নলেজের মধ্যে নাও থেকে আমরা কারেন্ট সিনারিও সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারবো, অবগত হব। আমি কিশোর গোপাল দাস, সহশিক্ষক, New Integrated Government School, Sagar.
ছাত্রছাত্রীরা শুধু কেবলমাত্র পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকার জন্য নয়, যাতে তারা আরও অন্যান্য বিষয় জানতে পারে, শিখতে পারে, তাদের জ্ঞানের পিপাসা যাতে বাড়ে, তারা অজানাকে জানতে পারে, অচেনাকে চিনতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের এই কুইজ ফোরাম। আমি Ramakrishna Barua, New Integrated Government School Sagar বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
যে কুইজ কার্নিভাল অনুষ্ঠিত হবে, এই ফোরামে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষিকা মহাশয়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং শিক্ষিকা মহাশয় এবং তৎসহ সমস্ত অভিভাবক এবং অভিভাবকদেরকে এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি তাপস কুমার বেরা, সাগর মহাবিদ্যালয়ের স্টেট এডেড কলেজ টিচার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
বিপুলায়ে পৃথিবীর কতটুকুই জানি। সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আপনারা আসুন, এসে বাচ্চাদের শিখিয়ে নিয়ে যান। কিছু হারাবার নেই, প্রচুর শেখার আছে। আমরাও প্রতিদিন শিখছি, আপনারাও শিখবেন, বাচ্চাদের শেখাবেন। সবাই আসুন। আমি তাপস মণ্ডল, শিক্ষক, নারায়ণাবাদ জুনিয়র বেসিক স্কুল।